পর্ব ৩, গ্রামের রহস্য। পরদিন হরিহর গ্রামের বয়স্কদের জিজ্ঞেস করলেন, এই ঘটনাটা কবে থেকে ঘটছে? বৃদ্ধা বিনাপিসি বললেন, এই গ্রামে বহু বছর আগে এক তান্ত্রিক এসেছিল। সে নাকি মাঝরাতে মানুষের প্রাণ কাড়ত। এক রাতে গ্রামের লোক তাকে পিটিয়ে মেরে ফেলে। কিন্তু তার আত্মা, সে তো মুক্তি পায়নি। আজও সে মাঝরাতে আসে কাউকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। হরিহরের শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি ভাবলেন, তাহলে পরের লক্ষ্য কি আমি? রাতে দরজায় আবার করাঘাত পড়ল। ঠক ঠক ঠক। এবার স্ত্রী আর ছেলে ভয়ে কাঁপছে। হরিহর দরজার দিকে তাকিয়ে বললেন, আজ আমি মুখোমুখি হব। তিনি ধীরে ধীরে দরজা খুললেন এবং বাইরে যা দেখলেন তা দেখে তাঁর চিৎকার বেরিয়ে গেল।